পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে BD ক্যালিফে গিয়ে কি কি শপিং করলাম এবং তারা আমাদের কত পার্সেন্ট ছাড় দিল তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর দেখতে দেখতে রমজান প্রায় শেষের পথেই, এখন আর কয়েকটা দিন বাকি, তারপরে হচ্ছে ঈদ। ঈদের খুশিকে আরও দ্বিগুণ করতে আমরা সকলেই মার্কেটে যাই, বিভিন্ন ধরনের মার্কেট বলেন, দোকান বলেন, একদম হই হুল্লোড় থাকে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরাও যাব। মূলত আমি শপিং করতে যাব না এখন, আমার শপিং এখন না, আমি পরে করব। তো আমি একজনকে নিয়ে যাব আর কি, সে আর কি শপিং করবে, সাথে আমি যাব আর কি। তো এই ফাঁকে আমি কিছু কালেকশনও দেখে আসবো কি কি থাকে। তো আমারটা পরে, আমি পরে যাব। সো আপনারা দেখতেই থাকুন। এখন আমি বাসায় যাব, ইফতার করব, দেন রেডি হব, তারপর যাব শপিংয়ে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
তো আমরা বাসা থেকে বের হয়ে প্রথমেই চলে আসি রাজমতি সুপার মার্কেটের সামনে। রাজমতি সুপার মার্কেট থেকে পূর্ব দিকের রাস্তা দিয়ে একটু হাঁটলেই দেখতে পাবেন আহসান প্লাজা। আহসান প্লাজার সামনে গিয়ে দ্বিতীয় তলাতেই দেখতে পারবেন BD ক্যালিফের শোরুম। আহসান প্লাজার সামনে গেলে আপনি খুব সহজেই এই শোরুমটি খুঁজে পাবেন। কথা না বাড়িয়ে চলুন তাদের শোরুমে প্রবেশ করা যাক এবং দেখা যাক তারা এই ঈদে কাস্টমারের জন্য কি কি অফার রেখেছে। এই শোরুমে প্রবেশ করার সাথে সাথেই আপনি দেখতে পারবেন এই শোরুমের সৌন্দর্যতা এবং এখানে কর্মরত সকলের আন্তরিক ব্যবহার। শোরুমটিতে প্রবেশ করার সাথে সাথে তারা আমাদের চা দিয়ে welcome করলো। যাই হোক, চলুন দেখা যাক এই ঈদে তাদের শোরুমে কি কি কালেকশন রয়েছে। তাদের শোরুমে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, বিভিন্ন কোয়ালিটির প্যান্ট, টি শার্ট, পাঞ্জাবি, ক্যাপ, টুপি, বেল। এছাড়াও তাদের শোরুমে রয়েছে আতর, মধু, তেল, টুপি, ঘড়ি। আর মেয়েদের জন্য রয়েছে সুন্দর সুন্দর মালা, বোরখা ইত্যাদি ইত্যাদি। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে এই শোরুমে বিভিন্ন ধরনের অফার রয়েছে। ছেলেদের পাঞ্জাবি এবং টি শার্টে রয়েছে 15 থেকে 20% ডিসকাউন্ট এবং মেয়েদের বোরখা এবং থ্রি পিসে রয়েছে 15 থেকে 20% ডিসকাউন্ট। এই অফারটি পেতে হলে দেরি না করে আজই চলে আসুন BD Caliph showroom Gobindaganj ব্রাঞ্চে। মূলত আমরাও এই শোরুমে গিয়েছিলাম কেনাকাটা করার জন্য। এই শোরুমের প্রত্যেকটি প্রোডাক্ট এতটাই সুন্দর যে কিছুক্ষণের জন্য আপনার মনে হবে কোনটা রেখে কোনটা নিব। তাই আমরাও কিছুটা কনফিউশনের মধ্যে পড়ে গিয়েছিলাম। শেষ পর্যন্ত আমরা এই পাঞ্জাবিটি সিলেক্ট করি। এই পাঞ্জাবিটিতেও রয়েছে 15% ডিসকাউন্ট। 15% ডিসকাউন্ট করে এই পাঞ্জাবিটির প্রাইস এসেছিল 1266 টাকা। এই শোরুমটি এমন একটি শোরুম যেখানে আপনি আপনার বাজেট অনুযায়ী পণ্য ক্রয় করতে পারবেন। টাকা পেমেন্ট করার সাথে সাথে আমরা আমাদের প্রোডাক্টটি হাতে পেয়ে যাই। প্রোডাক্টটি হাতে পেয়ে আমরা শোরুম থেকে বের হয়ে চলে আসি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।